badarpur এ চুরির গাড়ি উদ্ধার সহ দুই গাড়ি চোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। সম্প্রতি শ্রীভূমি জেলার badarpur এ ট্রাক চালকের বাড়ির সামনে থেকে একটি টাটা ট্রাক চুরি হয়েছিল। ট্রাকের কোনো হদিশ না পেয়ে badarpur থানায় অভিযোগ দায়ের করেন ট্রাকের মালিক। অভিযোগ পেয়ে badarpur থানার ওসি তদন্ত শুরু করেন। A S two four A C two four six eight নম্বরের ট্রাকটির চালক শ্রীগৌরী এলাকার নিজ বাড়ির সামনে পার্ক করে বাড়িতে চলে যান। পরের দিন সকাল সাড়ে দশটার দিকে চালক এসে দেখেন ট্রাকটি ঠিক জায়গায় নেই। ঘটনাটি গাড়ির মালিককে জানানো হয়েছে। গতকাল badarpur থানায় অভিযোগ পেয়ে মণিপুর সীমান্তের জিরিঘাট থেকে ট্রাকটি উদ্ধার করা হয়। পুলিশ চোর চক্রের মূল পাণ্ডা মখুইভাঙা এলাকার কমরুল ইসলাম ও Silchar সোনাবাড়ি ঘাটের বাসিন্দা আহাদ হোসেনকে আটক করেছে। তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ।
নমস্কার। ওই আমার টাটা ওয়াদ্দা গাড়ি ওই মালুয়া পিএইচইর কিনারে ড্রাইভারের বাড়িতে বাড়িতে থাকে।
গাড়ি নাম্বার।
ওই সকালবেলা আমাকে গতকালকে সকালবেলা ড্রাইভার ফোন করে বললো যে আমার গাড়িটা চুরি হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি সকালবেলা টাটা ওয়াদ্দা, আর গাড়ির নাম্বার হলো S twenty four S E two four six eight, white কালারের গাড়ি।
কি গাড়ি আসলো আপনার? আচ্ছা।
তো ড্রাইভার ইনফর্ম করার সঙ্গে সঙ্গে আমি তো badarpur থানায় যাই। থানায় গিয়ে ওসি মহোদয়ের কাছে আমি একটা এফআইআর দিই। দেওয়ার সঙ্গে সঙ্গে উনি বরাকভ্যালির বিভিন্ন জায়গাতে এটা উনি খোঁজ নিয়েছেন। খোঁজ নেওয়ার পর দেখা যায় জিরিঘাট জিরিঘাটে গাড়িটা পাওয়া গেছে, জিরিঘাট থানাতে। তার সঙ্গে উনি ওনার শায়েস্তা স্যারকে দিলেন, আরও সঙ্গে ব্যাটালিয়ান আর টোটাল চারজন পুলিশ দিলেন। ওদেরকে নিয়ে আমরা জিরিঘাট গেলাম। জিরিঘাট যাওয়ার পর সব সমস্ত প্রসেসিং করে ওইখান থেকে গাড়িটা নিয়ে আসলাম। সঙ্গে আরও দুজন ছিনতাইবাজ ওই গাড়ির ছিল। ওদের মধ্যে একজনের নাম জাকির হোসেন, ওর বাড়ি বাঙ্গাতে, আর আরেকজনের বাড়ি হচ্ছে সোনাবাড়িঘাট। ওর নামটা ঠিক আমার জানা নেই। আপনারা badarpur ওসির সঙ্গে যোগাযোগ করলে আপনি জানতে আপনারা জানতে পারবেন যে ওই ওর নামটা কি। ওদেরকে নিয়ে আসা হয়েছে রাত রাত্রে দশটার সময় ওই থানাতে। বর্তমানে badarpur থানায় আমার গাড়িও আছে এবং ওরাও আছে। ওই গাড়ি ছিনতাইবাজ যারা আছে ওরা badarpur থানাতেই আছে এখন।